নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে বড় খুশির খবর, কারণ এই জুলাই মাসে মহিলাদেরকে দেওয়া হবে ডবল টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ডবল টাকা কিন্তু আসতে চলেছে এই জুলাই মাসে আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে। গতকাল নবান্নের সভাঘর থেকে এমনটাই কিন্তু ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও যে সমস্ত মহিলারা বিগত কয়েক মাস ধরে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু বিশেষ ঘোষণা করা হয়েছে। তাদের বকেয়া টাকা কবে থেকে দেওয়া শুরু হচ্ছে সেই নিয়েও কিন্তু ইতিমধ্যেই নির্দেশিকা জারি করেছে নবান্ন। এছাড়াও বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হচ্ছে সেটাও কিন্তু জানানো হয়েছে। এরই সাথে জুন মাসে যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি এবং স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাদের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসবে সেই বিষয়ে কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী, এই সমস্ত কিছু সম্পর্কে জানতে চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত এবং এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো। তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পর্কে যে আপডেট দেওয়া হয়েছে সেখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে লেখা রয়েছে জুন মাস পেরিয়ে এখন আসতে চলেছে জুলাই, আর সেই সঙ্গে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসবে সেই নিয়েও বেড়েছে জল্পনা। তবে এবারে লোকসভা ভোটের শেষে বাংলার মা বোনেদের জন্য দারুণ খুশির খবর দিল নবান্ন। নবান্নের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে যে এবারে জুলাই মাসে প্রত্যেকটি মহিলার অ্যাকাউন্টে দেওয়া হবে বাড়তি টাকা। সেই সঙ্গে এই অতিরিক্ত টাকার অধিকারী কারা কারা হবেন সেই বিষয়ে নোটিশ মাধ্যমে জানানো হয়েছে। গতকাল এই নোটিশ বিজ্ঞপ্তি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু জানানো হয়েছে যে রাজ্যের জেনারেল, এসসি, এসটি, ওবিসি অর্থাৎ সকলের জন্যই কিন্তু এই অতিরিক্ত টাকার বরাদ্দ করা হয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত মা বোনেরা গত মে মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত কোনো কারণে একটি বা দুটি কিস্তির টাকা পাননি, তাদের এবারে জুলাই মাসে তাদের প্রাপ্য টাকা দিয়ে দেওয়া হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু তাই এবারে তারা প্রত্যেকেই ডবল টাকা পাবেন। আগামী জুলাই মাসের কত তারিখ থেকেই মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং কোন কোন মহিলাদের এ মাসে বাড়তি টাকা দেওয়া হবে, এছাড়াও যাদের যাদের টাকা আসছে না তাদের বিষয়ে কি জানিয়েছে নবান্ন, সমস্তটাই নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। দেখুন, এখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জনমুখী প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম। তবে এপ্রিল মাস থেকে এই টাকা বৃদ্ধি পাওয়ার পর থেকে মা বোনেদের মাঝে এই প্রকল্পের জনপ্রিয়তা আরও বেড়েছে এবং প্রচুর নতুন মহিলা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আসছেন। গতকাল সাতাশে জুন নবান্নের সভাঘরে আয়োজিত মিটিংয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের সমস্ত উপভোক্তাদের জন্য জানালেন দুর্দান্ত একটি খবর, যেখানে তিনি বলেন জুন মাস এখন শেষের মুখে, আর এবারে আসন্ন জুলাই মাসে রাজ্যের মহিলাদের বাড়তি টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। বর্তমানে জুন মাসের আঠাশ তারিখ হয়ে গেল ব্যাংকিং ত্রুটি অথবা লক্ষ্মীর ভান্ডারের সার্ভারের গন্ডগোল থাকার কারণে প্রচুর মহিলা জুন মাসের টাকা থেকে বঞ্চিত থেকেছেন, তাদের এখনও সেই টাকা দেওয়া যাচ্ছে না। তবে জুন মাসের মতো জুলাই মাসের টাকার ক্ষেত্রে আর দেরি হবে না, যে কারণে এই ক্ষেত্রে অগ্রিম টাকা দেওয়ার কিন্তু ব্যবস্থা করা হয়েছে। মুখ্য সচিব হরেকৃষ্ণ ত্রিবেদীকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, আমার কাছে অভিযোগ এসেছে যে গতবারে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করা সত্ত্বেও মহিলারা এখনও পর্যন্ত টাকা পাননি। তাদের কি কি সমস্যা রয়েছে সেই বিষয়গুলি খতিয়ে দেখে যত শীঘ্র সম্ভব তাদের টাকা দেওয়ার ব্যবস্থা করুন। রাজ্যের মুখ্য সচিবকে কিন্তু এমনটাই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, এই মা বোনেরা আমাদের গর্ব, তাদের প্রাপ্য টাকা দিতে দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। নতুনদের পাশাপাশি পুরনো মহিলাদের টাকাও কিন্তু সঠিক সময় দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী এবং জুলাই মাসে তাদের সকলের টাকা কিন্তু এবারে আগে ভাগেই দেওয়া শুরু করা হবে। তিনি আরও জানান, মাস ঢুকতে আর কিছুদিন, এক তারিখ থেকেই টাকা ছেড়ে দেওয়া হবে নবান্নের পক্ষ থেকে এবং তারপরেই মহিলারা টাকা পেতে শুরু করবেন, যেখানে তাদের তিন তারিখ থেকে চার তারিখের মধ্যে টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, যদি কোনো মহিলা জুলাই মাসের টাকা না পান সেক্ষেত্রে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরেও যোগাযোগ করার কথা বলেছেন তিনি। এছাড়াও বাড়তি টাকার বিষয়ে মুখ্যমন্ত্রী জানান, গত জুন মাসে লক্ষাধিক মহিলার টাকা এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে পাননি বলে অভিযোগ জানিয়েছেন। তাদের সমস্যাগুলি সমাধান করে জুলাই মাসের প্রথম সপ্তাহের শেষের আগেই জুন এবং জুলাই এই দুই মাসের টাকা কিন্তু একসাথে মিলিয়ে মোট দু হাজার এবং দু হাজার চারশো টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। একই সঙ্গে এপ্রিল মাস থেকে টাকা না পাওয়া মহিলাদের যে যে অসুবিধার কারণে তাদের টাকা আসছিল না সেই দিকেও বিশেষ নজর দিয়েছে নবান্ন এবং তাদের ক্যাটাগরি হিসাবে চার হাজার টাকা এবং চার হাজার আটশো টাকা প্রদান করা হবে। তবে শুধুমাত্র লক্ষীর ভান্ডার নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু জুলাই মাসের দু থেকে তিন তারিখের মধ্যেই ঢুকতে চলেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কিন্তু এক তারিখ থেকে ছেড়ে দেওয়া হবে এবং সেটা কিন্তু আপনাদের ব্যাংকে আস্তে আস্তে তিন থেকে চার দিন লেগে যাবে। অর্থাৎ তিন থেকে চার তারিখের মধ্যে কিন্তু আপনাদের সকলের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে এবং এরই সাথে আপনাদের মধ্যে যারা যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা পান তাদের টাকাও কিন্তু জুলাই মাসের দু থেকে তিন তারিখের মধ্যে ঢুকতে চলেছে, এমনটাই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তো বর্তমানে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সম্পর্কে যে আপডেটটি ছিল সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এরকমের গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।